ঘরে বসেই কিন্তু অল্প কিছু উপকরণ থাকলে এইভাবে পারফেক্টলি আপনি পিজ্জা তৈরি করে নিতে পারবেন। আর এই পিজ্জাটা তৈরি করা কিন্তু একদম সহজ। বাইরে রেস্টুরেন্টগুলোতে অনেক চড়া দামে কিন্তু পিজ্জাগুলো বিক্রি করে, আর আপনি যদি ঘরে এইভাবে পারফেক্টলি পিজ্জা তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। সো Sayema's Kitchen And Vlog সাথেই থাকবেন। পিজ্জা তৈরি করার জন্য প্রথমে আমি ডো তৈরি করে নেব। পিজ্জার ডোটা তৈরি করার জন্য প্রথমে আমি দেড় কাপ পরিমাণে এখানে ময়দা নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দেব, আর লবণটা আপনারা একটা সাইডে দিবেন, তার কারণটা বলে দিচ্ছি। এরপরে চিনি দিয়ে দেব প্রায় দুই তিন টেবিল চামচের মতো। অবশ্যই চিনির পরিমাণটা একটু বেশি রাখবেন। গুঁড়া দুধ দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতো। একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, ইস্ট কিন্তু দিয়ে দিয়েছি। ইস্টটা কিন্তু আমি লবণের উপরে দিইনি, অবশ্যই লবণের উপরে দিবেন না, তাহলে ইস্টের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপরে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এই ডোটাকে একেবারে মথে নেব। যেভাবে আটার ডোটা হয় তার থেকে একটু সফট হবে। এই ডোটা একটু নরম করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর ডোটা একেবারে পারফেক্ট হবে। এ পর্যায়ে দেখবেন হাতে লেগে আসছে, একটু সামান্য তেল দিয়ে নেবেন। তেল দিলে কিন্তু হাতে থেকে একদম সম্পূর্ণ খুলে যাবে। এরপর ডোটা মাখা হয়ে গেলে আমি একটা সাইডে প্রায় তিরিশ মিনিটের জন্য একটু গরম জায়গায় রেখে দেবো। আপনার চাইলে চুলার সাইডেও রেখে দিতে পারেন। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে, হাফ টেবিল চামচ এখানে আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া অল্প একটু দিয়ে দিয়েছি, আর জিরার গুঁড়া প্রায় হাফ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিব। এ পর্যায়ে লবণের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সস দিব। আর এখানে সয়া সস দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো, চিলি সস দিয়ে দিব সামান্য পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এখানে কিন্তু আপনারা টমেটো সস দিয়েও করতে পারেন, চিলি সস যদি বাসায় না থাকে। এরপর সবগুলো মশলাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই মশলাটা কিছুক্ষণ ধরে একটু ভুনিয়ে নেবেন, কারণ মশলাটা যত সুন্দর করে ভুনাবেন ততই কিন্তু খুব টেস্ট আসবে। এরপর আমি এখানে গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটাকে আমি একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে গরুর মাংসটা দিয়ে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এখানে দেখা যাচ্ছে গরুর মাংসটা একটু পাতলা পাতলা করে কাটলে কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে আসে। আপনারা চেষ্টা করবেন যে একটু পাতলা করে কেটে নেওয়ার জন্য। আর আজকে আমি চিকেন দিয়ে করব না, বিফ দিয়ে করব, এর জন্য বিফ নিয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা যতক্ষণ মানে যে পরিমাণে লাগবে সিদ্ধ হওয়ার জন্য সেই পরিমাণে পানি দিয়ে দিব। এরপরে পানিটা একদম সম্পূর্ণ শুকিয়ে নেব। এর শুকিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার একেবারে মাংসটা রেডি হয়ে যাবে। আর এদিকে আমার ডোটাও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই ডোর মধ্যে কিন্তু বাতাস থাকে যথেষ্ট পরিমাণে। এই বাতাসটা আমি একটু কিছুক্ষণ মথে নেব, মথে নিলে কিন্তু বাতাসটা বের হয়ে যাবে। আর এখানে প্রায় একটা পিৎজার ডো আমার হয়েছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, ময়দা ছিটিয়ে এপাশ ওপাশ করে নিয়েছি। আমি যেহেতু চুলায় বেক করব এজন্য আমি একটা স্টিলের প্লেট নিয়েছি। আর এখানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। আপনারা তেলের পরিবর্তে যদি বাটার থাকে বাটারও দিয়ে দিতে পারেন। এরপরে তেলটাকে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিলাম। আর যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোটা দিয়ে দিয়েছি। আর হাত দিয়ে চেপে চেপে এভাবে একটু করলেই কিন্তু বড় হয়ে যাবে। আর ও সাইডগুলোকে একটু মোটা রাখার চেষ্টা করব, আর নিচের অংশটা একটু পাতলা রাখার চেষ্টা করব, কারণ পিৎজার শেপগুলো কিন্তু এরকমই হয়ে থাকে। আর এভাবে করে সম্পূর্ণ শেপটা আমি দিয়ে নিব।
এরপরে কাঁটা চামচের সাহায্যে এভাবে করে আমি ছিদ্র করে দিব, কারণ ছিদ্র না করে দিলে দেখা যায় ফুলে যাবে। এভাবে চেষ্টা করবেন ছিদ্র করে দেওয়ার জন্য। এরপরে আমি সামান্য পরিমাণে এখানে টমেটো সস দিয়ে দিয়েছি আর চিলি সস দিয়ে দিয়েছি। যদি পিৎজা সস না থাকে তাহলে টমেটো সস আর চিলি সস দিলেই কিন্তু খুব সুন্দর এক মানে সস হয়। এই দুইটার কম্বিনেশনে অনেক পারফেক্টলি একটা সস হয়। আমার কাছে মনে হয় যে পিৎজাতে এই সসটা দিলে খুব ভালো লাগে। এরপরে আমি পিৎজার সসটাকে সম্পূর্ণ একেবারে রুটির সাথে একটা চামচ দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি মজারেলা চিজ নিয়ে নিয়েছি। মজারেলা চিজটাকে আমি প্রথমে গ্রেট করে নেব। প্রথমে বেশি করে মজারেলা চিজ দিবেন, যত মজারেলা চিজ দিবেন ততই কিন্তু পিৎজাটা খেতে খুব ভালো লাগবে। এরপরে আমি উপর দিক দিয়ে যে মাংসটা রেডি করে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিব। আর সবগুলো মাংস এভাবে করে আমি বিছিয়ে নিলাম। আর পেঁয়াজটাকে আমি এখানে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাকে একটু কিউব করে কেটেছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে আমি অরিগ্যানো দিয়ে দিয়েছি। অরিগ্যানোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন দোকানে যেরকম একটা ফ্লেভার আসে পিৎজা, সেই ফ্লেভারটা আসবে। আর এখানে আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, ক্যাপসিকামকে মাঝখানে স্লাইস করে দিয়ে দিলাম। আবার উপরের দিক থেকে আমি মজারেলা চিজ দিয়ে দেবো। আর এখানে আমি চিজটা একটু বেশি দিয়েছি, আসলে চিজ দিলে খুব ভালো লাগে। এরপরে উপর দিক দিয়ে আবারও অরিগ্যানো দিয়ে দিয়েছি। যদি বাসায় অলিভ থাকে তাহলে অলিভ দিবেন। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু হাই হিটে গরম করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। তারপরে পিৎজার যেই ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি তিরিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে। যদি ওভেনে বেক করেন তাহলে আরও সময় কম লাগবে। আর এদিকে আমার পিৎজাটা একদম দেখেন সম্পূর্ণ রেডি, ফুলে কত সুন্দর মাশাআল্লাহ হয়েছে। আর আমি এখানে কেটে নিব। এখানে পিৎজা যেভাবে শেপ দেয় সেভাবে করে আমি পিৎজাটাকে কেটে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর পারফেক্ট একটা পিৎজা হয়েছে। বাসায় কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।